গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলায় উঠে চা করে খাচ্ছি, আর হানি বেটার দেখো খেলা করছে, তো ওকে একটু ভিডিও করছি। তো দেখো কি দুষ্টামি করছে। সকালে যখন ওকে ছাড়ি না, সকালে এটা প্রথমবার ছাড়া না, পিন্টুদা ভোরবেলায় ওঠে 5টার সময়, তখন থেকে দুবার ছাড়া হয়ে যায়। তো যাই হোক, এখন পিন্টুদা চা খেতে এসেছে, আমি আর পিন্টুদা চা খাচ্ছি, আর হানি বেটা দেখো এখানে খেলা করছে, আর রোশনি হচ্ছে ঘুমাচ্ছে। তো চলো দেখো টুকি টুকি খেলছে, আর ওর বাবা চা খেয়ে চলে যাচ্ছে। আর ছেলে দেখো প্রতিদিন ওর বাবা যখন বাড়ি থেকে বেরোবে ঠিক এইরকমটা করে। আজকে আমি ক্যামেরায় বন্দি করেছি। তো দেখো ওর বাবাকে যেতে দেবে না। দেখো দেখো ওকে না মাঝে মাঝে আমার মনে হয় ও কি খরগোশের বাচ্চা নাকি মানুষের বাচ্চা। তো দেখো ওরকম দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গেছে, তাই দেখো রেগে গেছে। তো এইবার দেখবা ধপ করে শুয়ে পড়বে। তো দেখো সত্যি সকালবেলায় এই দৃশ্য দেখার পরে মনটা এতটাই ভালো হয়ে যায় না বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, মানুষের থেকে না পশুরা অনেক ভালো, ওদের মনটা অনেক ভালো সত্যি। দেখো হাঁপিয়ে গেছে, শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক। তো বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম, আর দেখো এসে আলু পেঁপের তরকারি বসিয়েছি। তো আজকে রান্না হবে আলু পেঁপের তরকারি, আর মেয়ের জন্য তিনটে পটল ভাজবো, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি। আর দেখো এই যে কচু বাটবো, তো আগের দিন সে কচু এনেছিলাম, সেই কচু। আর দেখো ফ্রিজ থেকে বললাম না এক বক্স এখনও চিংড়ি মাছ পড়ে আছে, তো এটা বের করেছি। চলো বরফটা এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, তারপর চিংড়ি মাছগুলো বাছবো, বেছে হাফ রান্না করব আর হাফ ফ্রিজে রেখে দেবো। তো চলো, আর এখানে দেখো আলু পেঁপে তরকারিটা হয়ে এসেছে, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, এটা নিরামিষ তরকারি করছি। আর নামানোর আগে সেই আগের দিনে বলছিলাম না, মানে এলাচ আর জিরে ভেজে গুঁড়ো করে এই তরকারিটা করে খাই, দারুণ লাগে খেতে। তো সেরমভাবেই করছি আর কি। আর ব্যাস এই তো চলো হয়ে গেছে তরকারিটা, নামিয়ে ফেলবো। তারপরে গিয়ে ওদিকে এই যে দেখো কচুটা আমি পেস্ট করে নিয়েছি, এবার বাটিতে ঢাললাম। এবার এটাকে রস বের করব ছাঁকনির মধ্যে ছেঁকে। তো দেখো রস বের করা হয়ে গেছে। আর এখানে দেখো কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা বাটবো, তো ব্যাস। আর এদিকে দেখো চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে। এই যে এই চিংড়ি মাছটা আমি ফ্রিজে তুলে দেবো, আর এই মাথাগুলো রেখে দিচ্ছি, দেখি কিছু একটা যদি করা যায়। আর কিছুটা চিংড়ি মাছ আমি রান্না করব। তো চলো বন্ধুরা কচুটা আজকে তেলে নেড়ে খাবো। তো চলো স্নান টান এখনও হয়নি, তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দিদি চলে এসেছিলো, তো সেই জন্য আর রান্না শেয়ার করলাম না। আর দেখো এখানে দেখো ওদিকে ও মেঘ করেছে, সেই জন্য ছাদে ছিল এই জিনিসগুলো কাচার, তো সেগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে দেখো এই বিছানার মধ্যে কিছু রাখলাম, আর এই নাইটি দুটো ওই ঘরে নিয়ে যাব, আমি পরে এসে ভালো করে মেলবো। আর হানিমেটা দেখো তাকিয়ে আছে আমার দিকে, এখনও গ্যাস মোছা বাকি। তো দেখো বন্ধুরা চলে এসেছি, গ্যাস মুছে ফেলেছি।
আর দিদি কাজ করে চলে গেছে, পিন্টুদা ডিউটিতে চলে গেছে। আর মেয়েকে বললাম তুই স্নান করাই, তারপর আমি স্নান করতে যাবো। আর এখানে দেখো কড়াই টড়াই সব মাজা, মানে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে আমি স্নান করতে। তো দেখো একদম পরিষ্কার করে ফেলেছি রান্নাঘর, এই আর কি। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম চা করে নিয়ে, আর মেয়ে আজকে পুজোটা দিয়ে দিয়েছে। তারপর দেখো এই যে জামা কাপড়গুলো একটু ভালো করে মেলে দিলাম, দিয়ে একটু পাখাটা আর কি বাড়িয়ে চালিয়ে দিলাম ঘরে। আর এসিটাও চালিয়ে দিয়েছি, কেননা এসি চালালে না জামা কাপড়গুলো বেশ শুকিয়ে যায়, টেনে নেয়। আর দেখো হানিবেটা দাঁড়িয়ে আছে, ও খুলতে বলছে খাঁচাটা, ও জানে মাম্মি স্নান করে আসলে ওকে খুলে দিই, তো সেই জন্য দাঁড়িয়ে আছে। তো খুলবো হানিবেটাকে। আর দেখো এই যে খুলেছি, আর আমার মেয়ে দেখো স্নান করে পুজো দিয়ে সাজুগুজু করে বসে আছে। আমার মেয়ে টিপ পরে নাই, আজকে টিপ পরেছে, কেমন লাগছে। আর হানিবেটার অবস্থা দেখো, দিদির কাছে এসে দেখো দুপাশে সাপোর্ট দিয়ে শুয়ে আছে মানুষের মতো, মাথায় বালিশ দিয়ে, জমিদার সত্যি। তো চলো, আর মেয়েকে আমি এ করছে, মেয়ে হাসছে, আমি বলছি টিপ পরেছিস তুই। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, আমরা এখন সন্ধ্যাবেলা বসে চা খেলাম আর টিভি দেখছি, সিরিয়াল দেখছি। তো রেগুলার একই রুটিন, সন্ধেবেলায় চা খাই আর সিরিয়াল দেখি। আর এখানে দেখো হানিবিটা কি দুষ্টামি করছে, তো দেখো তিরিং তিরিং করে লাফাচ্ছে আর ওর বাবাকে এসে মারছে। দেখো কি পাজি ছেলে, সারাক্ষণ ওর বাবার পেছনে লেগে থাকবে সারাক্ষণ। এত ভালোবাসে ওর বাবাকে সে বলার মতো না। আমরা সারাদিন এত দেখি, এত আদর করি, ভালোবাসি, কিন্তু আমাদেরকে এত ভালোবাসে না যতটা ওর বাবাকে ভালোবাসে। তো যাই হোক, বেইমান বেইমান। তো ওর বাবা যখন বাড়ি থাকে না, আমাদেরকে তাড়া করবে, নিচে নামতেই দেবে না। ওর বাবা যেহেতু নিচে বসে থাকে, তাই নিচে নামতে দেবে না, আমাদেরকে তাড়া করবে, কামড়াবে, মারবে। এত পাজি ছেলে। আর যেই ওর বাবা বাড়ি থেকে বেরিয়ে যাবে তখন আমাদের কাছে এসে পিরিত করবে। এত বদমাশ, এসে তখন দিদির কোলে আমার কোলে এই করবে। তো চলো মেয়েকে দিয়ে দিয়েছি ম্যাগি, সন্ধেবেলা টিফিন। আর দেখো আমার মেয়ে আমার ভিডিও দেখছে আর ম্যাগি খাচ্ছে, জীবনে কিন্তু দেখে না। কত করে বলি একটু ভিডিও দেখ, তাহলে তো একটু ডলার পাই, তো দেখে না। তো চলো বন্ধু, তো বন্ধুরা মেয়ের ম্যাগি খাওয়া হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর দেখো চা খেয়ে পিন্টুদাও বেরিয়ে গেছে। আর আমার মেয়ে দেখো কতগুলো নেল পালিশ নিয়ে বসেছে, আমাকে নাকি নেল পালিশ পরাবে। আর দেখো এতগুলো নেল পালিশ শুকিয়ে ফেলেছে। তো এত মানে পাজি মেয়ে না, সে কি বলবো। নেল পালিশ কেউ কোনো দিন ঢাকনা খুলে পরে? আমার মেয়ে পরে। তোমরা কি পরো? আমার মেয়ে পরে। কত করে বলি যে ঢাকনাটা বাঁ হাতে বুড়ো আঙুল দিয়ে চেপে তারপরে ডান হাত দিয়ে নেল পালিশ পরতে হয়। দেখো এই যে শিখিয়ে দিয়েছি, এখন চেপে পরাচ্ছে। তো আগে জানো তো বন্ধুরা কত সুন্দর বড় বড় নখ ছিল, দু হাতে আঙুলের নেল পালিশ পরতাম। আর এখন কাজের তাড়নায় আর নেল পালিশ পরাই হয় না। তো দেখো কতগুলো নেল পালিশ না জমিয়ে দিয়েছে আমার মেয়েগুলো, এগুলোর মধ্যে ভর্তি নেল পালিশ, কিন্তু সব জমে গেছে। তো মেয়েকে বলি সবসময় যে হাত দিয়ে চেপে তারপরে নেল পালিশ পরতে হয়। ও এসি চালিয়ে আর নেল পালিশের বোতলটা হাঁ করে খুলে রেখে নেল পালিশ পরে আর সব জমিয়ে রেখে দেয়। তো এই নেল পালিশটা সেদিনকে নতুন কিনেছি, তাই আমাকে বলছে দাও তোমাকে একটু পরিয়ে দিই। তো আমি বলছি যাক ভালো হয়েছে, সুমতি হয়েছে, একটু নেল পালিশ পরিয়ে দিচ্ছে, সারাক্ষণ তো একা একাই পরে। তো দেখো পরিয়ে দিচ্ছে, বেশ বেশ সুন্দর করেই পরিয়ে দিচ্ছে। আর আমি পরলে তো একেবারে খাবলা খাবলা চারিদিকে লেগে থাকে। আর কালারটাও খুব মিষ্টি, ভালো লাগছে হাতটা, কিন্তু যা জল ঘাটে আমি সবই উঠে যাবে। আর জানো তো ডান হাতে খুব নেল পালিশ পরতাম, আমার এত মানে ডান হাতে নেল পালিশ পরতে ভালো লাগতো না বলার বাইরে। কিন্তু যখন আমার মেয়ে হলো তখন মেয়েকে তো মানে ভাত খাওয়াতে হতো, খাবার খাওয়াতে হতো, যাই হোক হাত দিয়ে ওকে খাবার খাইয়ে দিতাম বলে সেই যে নেল পালিশ পরা ছাড়লাম ডান হাতে, আজ এত বছর হয়ে গেল এখনও আমি ডান হাতে নেল পালিশ পরি না। তো যাই হোক ছেড়ে দিয়েছি, আর পরি না। আর এখন তো প্রশ্নই আসে না, কেননা রান্না বান্না করি এই আর কি। তো বন্ধুরা এই যে এইগুলো ফেলে দেবো, তো এগুলো বাতিল হয়েছে। তো দেখো এই যে এতগুলো নেল পালিশ আর এই চারটে নেল পালিশ রেখেছি, আর এগুলো সব ভরা নেল পালিশ জানো তো বন্ধুরা, সব ফেলে দেবো। তো চলো এই যে দেখো পিন্টুদা সেই ভাঙা চশমা টশমা সবই ফেলে দিচ্ছি, বাস্কেটে ফেলে দেবো এই আর কি। তো চলো এই গার্ডারটা রেখে দিলাম, গার্ডারটা ভালো। আর এই যে সেই চশমা খুলে গেছিলো সেইটা। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা সন্ধ্যাবেলায় চা খেয়ে নেল পালিশ পরে রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ করে তারপরে চলে আসলাম আমার ঘরে। তো ঘরে এসে বন্ধুরা আমার এই খাটের ওপরে যা অবস্থা ছিল সেটা যদি তোমাদের দেখাতাম না তোমরা ভয় পেয়ে যেতা। তো তোমরা বলতা বাবা বউটা কি নোংরা রে, এইরমভাবে ঘর বাড়ি করে রাখে। তো সেই জন্য আর আগের মানে ঘরটা তোমাদেরকে দেখালাম না, আমার নিজেরই লজ্জা লাগছিল। কেননা খাটের ওপরে না বিছনার চাদর পাতা ছিল, এক গাদা জামা কাপড় ঢাই করা ছিল। তো আগের দিন তোমাদের বলছিলাম না তোষকটা এনে এই ঘরে পাতবো, তো তোষকটা না এই ঘরে সেই দিন পাতা হয়নি, মেয়ে আমাকে পাততে দেয়নি। বললো কি যে এখনও তো গরম আছে, ফুলদমে বর্ষা পড়ুক তারপর তুমি পাতবে। তো মেয়ে আজকে আমাদের থেকে আলাদা হয়ে গেল, মেয়ে আজকে থেকে এই ঘরে শোবে। তো মেয়ে আলাদাই শুতো, আগের বছর আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল তো সেই জন্য আমি এক বছর মেয়েকে একা শুতে দিইনি। তো আগের মতো আবার মেয়ে আলাদা শোবে এই ঘরে। তো সেই জন্য একদম সুন্দর করে দেখো বিছানাপাতি একদম পেতে ওই ঘরের তোষকটা এনেও এর মধ্যে পেতে দিয়েছি, দিয়ে চাদর টাদর পেতে একদম ঘর ঠর গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। তো দেখো কিভাবে ঘরটা গুছিয়েছি। তো অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এই যে এই দেখো বন্ধুরা, এই আঁকাটা না আমার মেয়ের হাতের আঁকা, জানো তো। আমার মেয়ের অনেক আঁকা আছে, তোমাদের একদিন দেখাবো। তো দেখো এই যে এই আঁকাটা আমার মেয়ে এঁকেছে, দেখো কি সুন্দর লাগছে না, তিন মূর্তি। আর পাশে দেখো চার মূর্তি, এই যে চার মূর্তি, এটা হচ্ছে আমার মেয়ের ছোটোবেলার ফটো। মেয়ের অনেক ফটো আছে ছোটোবেলায়, জানো তো। আমার খুব নেশা ছিল ছোটোবেলায় ফটো তোলা, তখন তো স্মার্টফোন ছিল না, তখন কি করতাম ওকে সব স্মৃতিগুলো ওকে মানে সাজিয়ে গুছিয়ে সমস্ত কিছু মানে স্মৃতি আর কি মানে ওর বেড়ে ওঠার যে স্মৃতিগুলো ধাপে ধাপে আমি স্টুডিওতে নিয়ে গিয়ে ফটো তুলে তুলে সাজিয়ে রাখতাম। মানে এই বয়সে এরকম দেখতে ছিল, ওই বয়সে ওরকম দেখতে ছিল, এই রকম আর কি। তোমাদেরকে একদিন আমি সব ফটোগুলো শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, দেখো ঘরটা কত সুন্দর সাজিয়েছি। তো ঘর বাড়ি না সুন্দর করে সাজিয়ে রাখলে না মনটা খুব ভালো লাগে, শান্তি লাগে, তাই না বন্ধুরা বলো? তো যাই হোক, মেয়ে আজকে থেকে আমাদেরকে ছেড়ে এই ঘরে চলে আসবে, একা শোবে। আর আমি বলছি আমাকেও নে তোর সাথে, ও কিছুতেই নেবে না, কেননা আগেও আমাকে নিত না, বলে তুমি আর পাপান একটা ঘরে শোবে, আমি একটা ঘরে শোবো। তো সেই জন্য আর কি এতদিন যেহেতু মানে গরম ছিল, এসির দরকার ছিল, তো সেই জন্য মেয়ে ওই ঘরে শুতো। ওই জন্য আমি আর কি তোষকটা কিনে দিয়েছিলাম যে না, তিনজন একটা খাটে না হয় না, যেহেতু আমার মেয়ে বড় হয়ে গেছে আর ওর অনেকটা জায়গা লাগে, এখনও দুপাশে দুটো কোলবালিশ নিয়ে শোয়। তো ভাবো ওইটুখানি খাটে যদি ও দুটো কোলবালিশ নেয়, তারপরে আমি শুই, ওর পাপান শোয়, তাহলে কি হয় বলো? কেউ শান্তি করে শুতে পারি না। ওর পাপান তো এক সাইড হয়ে শুয়ে থাকে, আর আমারও অনেকটা জায়গা লাগে, সেই জন্য আর কি মেয়ে বললো এই ঘরে শোবো। তো দেখো এখানে ওপরের লাইটিংটা জ্বালিয়ে দিয়েছি, তো কত সুন্দর দেখতে লাগছে। শুলে পরে কি বলো তো, বিছানা টিছানা সব ঘেটে যাবে, তখন আর ভালো লাগবে না দেখতে। সেই জন্য ভাবলাম এত কষ্ট করে 2 ঘন্টা ধরে ঘরটা গুছালাম জানো তো বন্ধুরা, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমার জীবনে কি আছে, রান্নাঘর, ঘর, বাচ্চা, স্বামী, এটাই হচ্ছে আমার জীবন, আমার আর বাইরের কোনো জগৎ নেই, এই আর কি। তো চলো বন্ধুরা, যাব হচ্ছে রান্নাঘরে, আরও কিছু কাজ বাকি আছে। তো আজকে পিন্টুদা না বাড়িতে খাবে না, সেই জন্য রাতে রান্নার চাপটা নেই। পিন্টুদা হচ্ছে ক্লাবে খাবে, ওদের ক্লাবে পিকনিক আছে, যেহেতু ইন্ডিয়া জিতেছে সেই জন্য। আর পিন্টুদা দেখো ক্লাবে যাওয়ার পথে, মানে এতক্ষণ অন্য জায়গায় আড্ডা মারছিল, সেখান থেকে যাওয়ার পথে চিকেন চাউ দিয়ে গেছে, তো আমি আর মেয়ে খাবো সেটা। আর দেখো আমার মেয়ের অবস্থা দেখো, সবারই একটা বয়স আসে যে মেয়েরাও মা হয়ে ওঠে, তাই না? ছোটোবেলায় আমিও গামছা দিয়ে চুল করতাম, আর মায়ের বড় বড় টিপ পরতাম, সিঁদুরের টিপ পরতাম, বউ সাজতাম। আর আমার মেয়ে দেখো কি করছে আজকে, পাগলি। ওর আজকে মুডটা মনে হয় খুব ভালো আছে। দেখো ও জীবনে টিপ পরে না, আজকে দুপুর থেকেই দেখছি ছোটো টিপটা পরে আছে, তারপরে দেখছি বেসিংয়ের এখানে দাঁড়িয়ে আমার বড় টিপগুলো খুলে খুলে পড়ছে, এই আর কি। সত্যি মেয়েরা একদিন মা হয়ে ওঠে। তো আমি ওর পেছনে লাগছি এই আর কি। তো চলো বন্ধুরা, এই যে চাউমিন বেড়ে নিয়েছি, এই যে হানি বেটার জন্য একটু নিয়েছি, কেননা আমরা খেলে না ও হামলে পড়বে খাওয়ার জন্য। আর মেয়ের জন্য বেড়ে নিয়েছি। আর এই বড় বাটির চাউমিনটা রেখে দেবো, আমি এতটা চাউমিন খাবো না, তো এটাই রাতে আমরা খেয়ে, এটা আমার জন্য নিয়েছি এই ছোটো বাটিটা। তো রাতে এটা খেয়ে আমরা শুয়ে পড়বো। আর পিন্টুদা তো চলে গেছে ক্লাবে, পিন্টুদাদের ওখানে মাংস ভাত খাওয়া হবে। ভালোই আছে ছেলে, দুদিন ছাড়া ছাড়াই আর কি ক্লাবে খাচ্ছে। তো দেখো মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আমিও বসে খাচ্ছি, খেয়ে আমরা শুয়ে পড়বো। শুয়ে পড়বো মানে কি, টিভি দেখবো। পিন্টুদা এখনও আসেনি, আর এখন বাজে হচ্ছে 10:45। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।